এক জঙ্গলে এক শিয়াল আর এক সিংহ থাকতো। তারা দুজন খুব ভালো বন্ধু। একদিন তারপর একটা সিংহ তার খেঁচায় আটকা পড়ছে। কে আছো, আমাকে বাঁচাও, এই খেঁচা থেকে আমায় বের করো, আমার ছেলে মেয়ের কাছে যাইতে হবে। কেউ তাকে দেখা দেখে না। তারপর সিংহটা কান্দে, কয় আমি আর এই খেঁচা থেকে মনে হয় বের হতে পারবো না, আমার ছেলে সন্তানদের আর আমি দুইটা খাবার তুলে দিতে পারবো না। তারপর সিংহটা অনেকক্ষণ পর শুইয়া রইল। তারপর কোনো কেউ সিংহটাকে ছাড়াইতে আসে না। সিংহটা চিন্তা করে, আমি তো আর বাঁচবো না, আমার ছেলে সন্তানের কি হবে, আমার বউয়ের কি হবে। তারপর সিংহটা আস্তে আস্তে ওখানে বইসা কাঁদতে থাকলো। কেউ সিংহটাকে ছাড়াইতে গেল না।